এবং এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মাজার কিন্তু এইখানেই এই অবস্থায় বর্তমান আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন। প্রতি বছর ৩রা মাঘ এখানে একটি ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। সুলতানি শাসক আলাউদ্দিন হুসেন শাহ বা তার পুত্র নুসরত শাহ বা পরবর্তীতে নাসিরউদ্দিন মাহমুদ শাহের আমলে এদেশে ইসলামের প্রচার এবং বিকাশ ঘটতে থাকে। ইসলামের ইতিহাসের স্বর্ণযুগের সাক্ষী এই প্রত্নতাত্ত্বিক স্থাপনায় যদি আপনারা আসতে চান, তাহলে মাগুরা থেকে ঝিনাইদহ শহরের দিকে আসতে ইছাখাদা নামক জায়গা থেকে আপনাদেরকে ডান দিকে টার্ন নিতে হবে। এদিন আমাকে অত্যন্ত উষ্ণ সময় উপহার দেওয়ার জন্য পুলিশ কর্মকর্তা হাসান ভাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।